Siddhartha, এত টাকা মানে তুমি?
স্যার এটা আমার টাকা নয়, লোনের টাকা স্যার। অ্যাকচুয়ালি আমার একজন বন্ধু আমাকে খুব হেল্প করেছে এই চেকটা এত তাড়াতাড়ি পেতে। আসলে কি বলুন তো স্যার, আমাদের family বিজনেসে আমার কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু আমার দাদাই আমার দাদাই আমার প্রাণ স্যার। আমি কখনো আমার দাদাইয়ের মুখটা ছোট হতে দিতে পারি না। অ্যাকচুয়ালি আজ পর্যন্ত আমাদের বাড়িতে কেউ বাইরের লোকেদের সামনে হাত জোর করেনি স্যার। আমার দাদাই যদি বাড়ির লোককে এই অবস্থায় দেখে তাহলে তাহলে খুব কষ্ট পাবে স্যার।
সমরেশবাবু, এমন ছেলে কিন্তু অনেক ভাগ্য করলে পাওয়া যায়। সিদ্ধার্থকে আমি অনেক দিন ধরে চিনি, ও যে এই কাজ করবে সেটা ভাবাই যায় না। আর সব কিছুই যে মিঠাইয়ের কারণে হচ্ছে এ ব্যাপারে কিন্তু আমার মনে কোনো সন্দেহ নেই।
এই নাও, খেয়ে নাও। বড় মামারা ফিরলে এখান থেকেই অফিস বেরিয়ে যাও।
আমার এসব কেন করতে গেলে বলো তো? মামি ডার্লিং, জানো তো আমার খুব খারাপ লাগছে যে বড় মামার এইরকম অবস্থায় আমরা কোনো সাহায্যই করতে পারলাম না। আমাকে বললে আমি না হয় বড় মামার সঙ্গে যেতাম সিদ্ধার্থর অফিসে।
রাজীব, তুমি আর কতদিক সামলাবে বলো তো? তাছাড়া মিঠাই যে সাহস করে বর্দার সাথে যাওয়ার কথাটা বলেছে আর বর্দা যে তাতে রাজি হয়েছে, এটাই অনেক। আমরা তো কেউ ভাবতেই পারিনি। তবে আমি শুধু একটা জিনিসই ভাবছি জানো রাজীব, বর্দার মতো ওরকম এক দাম্ভিক মানুষ সে কিনা সবার কাছে হাত জোড় করবে।
নন্দা, এই প্রসাদটা সবাইকে দিয়ে দে, আমার পা আজকে আর চলছে না। হ্যাঁ রে খুকি, সমুর কোনো খবর পেলি?
দিম্মা তুমি এসো তো, আগে বসো, আমি সবাইকে দিয়ে দিচ্ছি। চা খাবে একটু?
বসুন বসুন বসুন। আচ্ছা দিম্মা, আপনি এখনই এত ভেঙে কেন পড়ছেন বলুন তো? হ্যাঁ, আচ্ছা দাদাই কোথায়? দাদাই, দাদাই, ও দাদাই, একবার এসে দেখে যান তো দিম্মার কি অবস্থা। আপনি একটু বলে দিন তো যে এই রকম বউ আপনার মোটে পছন্দ নয়।
রাজীব কুমার, তোমার দিম্মা তো হই হই শুরু করবে, ব্যথা ব্যথা সব গায়েব হয়ে যাবে, আর খবরটা পেলে সবাই রক্ষা পাবে।
হ্যাঁ মানে?
আচ্ছা কি হয়েছে কি বলো না, আর সাসপেন্স ক্রিয়েট করো না, বলো তো।
অগিন্নি, সমুর মুখ ছোট হয়নি গো, অ্যাডভান্সের চেক জমা পড়ে গেছে।
হ্যাঁ
কি বলছো কি তুমি? কে দিল, কে দিল এতগুলো টাকা?
বলো দেখি কে করতে পারে এমন চমৎকার?
এসব কি করে হলো দাদাই বলো না, সব সময় না খ্যাপালে ভালো লাগে না।
বলো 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 দেখি।
আরে দেখ তুমি বলো না।
কি রাজীব কুমার, তোমার তো অনেক বুদ্ধি, তুমি বলো।
ইয়ে মানে দাদাই, এই মুহূর্তে তো মিঠাইয়ের গোপাল ছাড়া আর কারোর নাম মাথায় আসছে না।
হ্যাঁ, মিঠাইয়ের গোপাল হেল্প করেছে ঠিকই, কিন্তু আসল চমৎকারটা ঘটিয়েছে কে?
কে
কে?
কে?
কি?
আমাদের বড় বৌমার গোপাল।
হ্যাঁ মানে Siddhartha?
হ্যাঁ,
কি বলছো কি তুমি বাবা?
কি শুরু হয়ে গেল, অসহ্য লাগে আমার এসব।
এই দেখো, এই সত্যি কথা বললেও দোষ। আচ্ছা একটু পরেই তো আসবে, সবাই জিজ্ঞেস করো। হ্যাঁ জি জি, এই তো এসে গেছে।
সোমু, সোমু, এতগুলো টাকা দাদু ভাই দিল।
হ্যাঁ মা, সব টাকা তোমার দাদু ভাই দিয়েছে। তবে কার কাছ থেকে ধার করেছে আমি সেটা বলতে পারবো না বাবা। তবে একটা বিষয় আমি নিশ্চিত, এর পেছনে নিশ্চয়ই মিঠাইয়ের হাত আছে।
এ ব্যাপারে আমি একেবারে নিশ্চিত, মিঠাই না থাকলে সিদ্ধানন্দ অত বড় সিদ্ধান্ত নিতেই পারতো না। এই মিঠাই, কিরে কি টনিক দিয়েছিলি তোর উচ্ছে বাবুকে?
মিঠাই, বলছি যে এইরকম একটা অলৌকিক কাণ্ড তুমি ঘটালে কি করে?
গোপাল যে গোপাল যে সবটা সামলে দিয়েছে এটাই অনেক গো বড় জামাইবাবু। আজকে অফিসে যেটা হয়েছে সেটা একদম ঠিক হয়নি। দিদিমণিও দিদিমণিও বড়বাবুকে কথা শোনাতে ছাড়েনি গো। তবে ঠাম্মা, ঠাম্মা তোমার নাতির যে সুবুদ্ধি হয়েছে এটাই তো অনেক বলো। গোপাল থাকো, গোপাল থাকো।
এই তো Siddhartha, Siddhartha আমরা এইমাত্র সব শুনলাম। সত্যি তুমি যা করেছো সেটা দৃষ্টান্তমূলক। আজকালকার দিনে এরকম দেখা যায় না। আমরা তো দেখেছি যে তুমি বড় মামার মুখে মুখে জবাব দাও। এ বাড়িতে তোমাদের চেঁচামেচি তো লেগেই আছে। কতবার আমাদের মনে হয়েছে যে বাবার সঙ্গে এইভাবে কথা বলাটা তোমার উচিত নয়, কিন্তু আজ তুমি দেখিয়ে দিয়েছো যে ছেলের কর্তব্য কি। দাদাই বলুন না, আমরা কজন পারি এইভাবে নিজের লোকের বিপদের দিনে তার পাশে দাঁড়াতে?
মা, আজ যদি বড় বৌদি বেঁচে থাকতো কত আনন্দ পেত, তাই না?
মা বেঁচে নেই বলেই তো এইটুকু করলাম পিপি। আর যদি মা বেঁচে থাকতো তাহলে মা নিজের হাজব্যান্ডকে সেভ করার জন্য সর্বস্ব দিয়ে দিত। আমি যাই ভাবি না কেন, মায়ের কাছে তো তার হাজব্যান্ড বরাবর ভগবানই ছিল। অবশ্য সেটা বোধহয় মায়ের হাজব্যান্ড কখনো রিয়েলাইজই করেননি। এনিওয়ে দাদাই, দাদাই, আমার কয়েকজন ইনভেস্টারের সাথে কথা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ দাদাই, রুডিও কয়েকজন ইনভেস্টারের সাথে কথা বলছে। আগামী দু তিন দিনের মধ্যে একটা মিটিং ফিক্স করিয়ে দেবে। অ্যাকচুয়ালি আমি কাল একটা কনফারেন্সের জন্য মুম্বাই যাব। সেখানে গিয়ে আমিও দু একজনের সাথে আলাপ করব, তাদের সাথে কথা বলে দেখবো কি করা যায়। আমি জাস্ট একটাই রিকোয়েস্ট করছি সবাইকে, কেউ যেন এই বিষয়টা নিয়ে বাড়িতে আর কোনো টেনশন না করে। এই কনফারেন্সটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। আমি নিশ্চিন্তে এই কনফারেন্সটা সেরে ফিরতে চাই দাদাই।
সমরেশ, এটা মানতেই হবে, তোমার এক হীরের টুকরো ছেলে হয়েছে। তাই বলি ওর মনটা বোঝো, কথাটা ধরো না। মিঠাই,
হুম, বলো দাদু।
গিয়ে দেখ সব ঠিক আছে কিনা। বলি মাথা ঠান্ডা আছে তো?
দাদু একটা কথা আমি না না বলে থাকতে পারছি না জানো তো। আচ্ছা তোমাদের বাড়ির রাগী ছেলে কি সবসময় সিনেমার রাগী রাগী হিরো না সাজলেই নয়? হ্যাঁ, এই দেখো এইরকম করে এলো, এসে টেবিলের ওপর এইভাবে রাগীদের মতন চেকটাকে রেখে দিল। হিরো, কি হিরো হিরো ভাব, বাবারে বাবা। দাদু জানো তো তোমার নাতি না সিনেমার হিরো সাজলেই ভালো হতো, ভালো মানাতো। হাসছো তোমরা, হাসছো কেন শুনি? আরে বাবা, বাবার বিপদে ছেলে বাবার পাশে দাঁড়িয়েছে, তাহলে বাবা একটু ভরসা পেয়েছে। তেতে তেতে কথা শুনে বড় বাবাকে কষ্ট না দিলে কি চলছিল না এবারে রাগি? এবার এবার মিঠাই যা বলার বলে দিয়েছে, এবার মিঠাই মার্ডার হয়ে যেতে পারে। ব্যাস।
শুনে এই বাজে drama গুলো বন্ধ করে আমার টাওয়েলটা খুঁজে বার করো। হাজারবার বলেছি জায়গার জিনিস জায়গায় রাখবে। ইউনো, এটাই বাড়িতে সবার প্রবলেম, কেউ কারো কথা কানে নেয় না।
খুব নকল করছিলিস না বরকে? হ্যাঁ, এবার যা, বরের মাথা ঠান্ডা কর।
দাদাই, সত্যি এই এতক্ষণে মনে হচ্ছে মনোহরা আবার পুরনো ফর্মে ফিরে এলো। সবাই মিলে একসঙ্গে বলো জয় গোপাল।
জয় গোপাল।
হ্যাঁ জুলিয়া, হ্যাঁ বলছি প্রেজেন্টেশনটা কখন মেল করবে তুমি? আরে অত সময় নেই হাতে, তোমার যা হয়েছে তুমি পাঠাও, বাকিটা আমি দেখে নিচ্ছি। হ্যাঁ তাড়াতাড়ি পাঠাও। মিঠাই, জিসাস ক্রাইস্ট, এতগুলো শার্ট, গরম জামা, কি আরম্ভ করেছো বলো তো? আমি কদিনের জন্য যাচ্ছি।
গরম জামাগুলো নিতেই হবে, ঠান্ডা লেগে যায় তোমার।
বৌমা শোনো, তুমি একটু রিল্যাক্স করো। হ্যাঁ আমি না মুম্বাই যাচ্ছি, ওখানে কলকাতার মতন শীত পড়ে না। এতগুলো ট্রাউজার, শার্টস, ব্লেজার, কি আরম্ভ করেছো তুমি? সরো, আমি নিজেটা নিজে গুছিয়ে নিচ্ছি, সরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাই করো বরং, বুঝলে তো? এরপর তুমি দশ বার করে চেঁচাবে, মিঠাই আমার ব্লু শার্টটা কোথায়, মিঠাই এটা কেন ইস্ত্রি করা হয়নি, মিঠাই আমার লটপটের চার্জারটা কোথায়, মিঠাই আমার তোয়াটা দাও। মিঠাই কিন্তু থাকবে না, তখন তুমি সবটা নিজে খুঁজে নিও। হ্যাঁ চললো মিঠাই, সাইড প্লিজ।
ভেরি কনভিনিয়েন্ট না? হুম, খুব মজা পাই কথাগুলো বলে। তুমি সব ছড়িয়ে ছিটিয়ে রাখবে এইভাবে, আর আমি সব খুঁজে খুঁজে বার করবো, মানে এটাই আমার কাজ এখন।
গোপাল, মিঠাই কিছু করলেও দোষ, না করলেও দোষ। গোপাল কোন দিকে মিঠাই যাবে তুমি বলে দাও তো।
ব্লেজার আয়ন করেছো? ব্লেজারটা সরি, ইস্ত্রি করা আছে ব্লেজার? Jesus Christ,
এই যে দেখে না হোক, মিঠাই সবকিছু মনে করে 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 রাখে।
আরে বাবা, চমৎকার তো, এ তো একেবারে চেনা চেনা পরিবেশ। গিন্নি, এইরকম পরিবেশ যে স্বামী সিদ্ধানন্দের ঘরে এসেও পাবো সেটা কিন্তু আমি ভাবিনি। কি বেটাই, কি করছো? প্যাকিং?
সিডে নিশ্চয়ই কিছু পছন্দ হচ্ছে না।
সেটা তো হবেই দিদি, সেটা আর নতুন কি? এখানেও তো একই কথা বলা হলো। এক্ষুনি অফিসের লোককে বকুনি দিল, ফোন করে বলল আর সময় নেই, হ্যাঁ যা করে এবার আমি সব একাই করে নেব। এখানে একই কথা বলা হলো।
তুই জাস্ট একবার অবস্থাটা দেখ, কি অবস্থা করেছে দেখ একবার। এত কিছু মানে এনিওয়ে, রাতুল, Sreetama দিদির আবার কি হলো? হুম, নিশ্চয়ই তোমার সাথে ঝগড়া করে নিজে আপসেট হয়ে বসে আছে।
সিডি, তোমার বনুর মুডটা না আমি এখনো বুঝে উঠতে পারছি না। যখন থেকে শুনেছে তুমি আঙ্কালকে হেল্প করছো তখন থেকেই জিজ্ঞাসা করছি কি হয়েছে না হয়েছে, কোনো আনসারই নেই, তাই এখানেই আসতে হলো।
শ্রী, কিছু বল এবার মুখ ফুটে।
সীতামা দিদি, সীতামা দিদি, দাদাভাই তোমার কথা একটু কষ্ট পায়নি, তুমি কষ্ট পেও না। না বাদে না। তোমরা সবাই বুঝতে পারছো না, সীতামা দিদি খুব খারাপ লেগেছে ভিতরে ভিতরে। দাদাভাইয়ের হম্বি তম্বির জন্য দুটো কথা শুনিয়ে ফেলেছি কিনা কালকে। আবার বলেছে বড় বউকে যেন কিচ্ছু না বলা হয়। এই সবটা মিলিয়ে সীতামা দিদির একটু খারাপ লেগেছে। না সীতামা দিদি, তোমার দাদাভাই কষ্ট পায়নি, তুমি আর কষ্ট পেও না।
সত্যি শ্রী, তুই এত সেন্টিমেন্টাল কেন বলতো? হুম, শোন, একটা জিনিস ভালো করে জেনে রাখ, বড়বাবুর রেকলেস ডিসিশনটা কিন্তু আমি কখনো সাপোর্ট করবো না।
ভাই Siddhartha, তুমি এই কথাগুলো কেন বলো বলো তো? নিজেকে একটা হৃদয়হীন কঠিন মনের মানুষ প্রমাণ করার জন্য তো। কিন্তু আমরা সবাই তোমার টেনশনটা, তোমার মনের কথাগুলো বুঝতে পেরে গেছি, সে তুমি যতই অজুহাত দাও না কেন।
রাজীব দা, সত্যি কথা বলতে আমার বড়বাবুর জন্য কোনো ফিলিংস নেই। আমি এসব সেন্টিমেন্টসে বিশ্বাসই করি না। নেহাত Mithai একটা কথা বললো যেটা আমি ইগনোর করতে পারিনি। আসলে কি বলতো, বড়বাবু মাকে যেমনভাবে ট্রিট করে থাকুক না কেন, মা কিন্তু সবসময় বড়বাবুকে ভগবানই মানত। অবশ্য সেটা কখনো বড়বাবু অ্যাকনলেজ করেননি। আর যদি বড়বাবুর বিপদের সময় আমি পাশে না দাঁড়াতাম তাহলে হয়তো তাহলে তো মা খুব কষ্ট পেত, আর সেটা আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না। এনিওয়ে শ্রী, তুই এসব নিয়ে একদম চিন্তা করবি না, ওকে? শ্রী, কাল তো চেস চ্যাম্পিয়নশিপ জিততে হবে। আমি যেন মুম্বাই থেকে এসে একটা গুড নিউজ পাই, হুম, যেন এসে শুনি তুই জিতেছিস, তারপর আমরা সবাই একসাথে সেলিব্রেট করবো। ডান?
দাদা ভাই, আমি এত চাপ নিতে পারছি না, যদি হেরে যাই।
শ্রী, বৌদি, বৌদি একটু বোঝাও না, একই কথা বলে যাচ্ছে। আরে কে হারাবে ওকে? হ্যাঁ
শ্রী দেখ, ভাইয়ার ফুল কনফিডেন্স আছে তোর ওপর।
Sreetama দিদি, তুমি একদম টেনশন করো না, আমরা সবাই যাচ্ছি কালকে তোমার সাথে। আর আমি গোপালের কাছে প্রার্থনা করবো, গোপালকে বলবো দেখো ঠিক তোমাকে হেল্প করবে, কাঁদে না। দিদি চলো আমরা সবার জন্য চা বানিয়ে নিয়ে আসি, চলো।
ইন্দ্রদা এখন?
ধরো ধরো ফোনটা, ফোনটা ধরো। আরে বাবা, ওর সঙ্গে কথা বললে তুমি সাহস পাবে। ওই তো তোমার দাবা খেলার আসল সঙ্গী, কি তাই না?
হ্যাঁ ইন্দ্রদা বলো।
হ্যাঁ শ্রী, ইয়ে মানে শোন না, আমি না ওই চেস কম্পিটিশনের ভেনিউতে আছি। এখানে এসে মারাত্মক একটা খবর পেলাম। ওই দেখ, গ্রুপ টু এর সেমিফাইনালটা তো কাল রাতেই হয়ে গেছে। ওই আমাদের শকুনি সামন্ত ডিএসসি কলেজকে রিপ্রেজেন্ট করছে, ওর সাথে তোকে ফাইনালটা খেলতে হবে।
মানে কি বলছো ইন্দ্রদা? সামন্তদা তো প্রফেশনাল। আমি না মরে যাব, আমি সত্যি বলছি মরে যাব।
আরে শ্রী, কি কি হয়েছে? কি
রাতুল, শকুনি সামন্ত বলে একজন আছেন, ব্রিলিয়ান্ট চেস খেলে। সে আমার অপোনেন্ট, মানে আমি কি করব? আমি তো পারবো না কিচ্ছু, আমি তো দানটান মিস করে ফেলবো রাতুল, আমি পারবো না না দাদা ভাই, দাদা ভাই কিছু কর প্লিজ, আমার প্যালপিটেশন হচ্ছে, তুই বোঝার চেষ্টা কর, কিছু কর।
দাঁড়াও, আমি আমি ইন্দ্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কে ইয়ে মানে রাতুল, এই শ্রীর আবার কি হলো?
আরে তুমি শ্রীকে নার্ভাস করছো কেন? হ্যাঁ, এখন বলছো কি হলো? নিজের বেস্টটা কি করে দেবে? And who is this, who is this Shakuni Samanta, who is this? হ্যাঁ, আরে ওর কি ক্ষমতা যে শ্রীকে হারাবে? হ্যাঁ না না ইন্দ্র, ইন্দ্র তুমি তোকে যা শিখিয়েছিলে, এখন তুমি যদি প্যানিক ক্রিয়েট করো তাহলে পারফর্ম করবে কি করে?
আরে না না, ইয়ে মানে আমি তো ওকে ফোন করেছিলাম অন্য কারণে। হ্যাঁ, আমি তো ওকে এটা জানানোর জন্য ফোন করেছিলাম। হ্যাঁ, আসলে ওই অপোনেন্ট খুব বেশি শক্তিশালী হলে তার জন্য একটা অন্যরকম গেম প্ল্যান করতে হয়, সেটাই তো বলার জন্য ফোন করেছিলাম, কিন্তু সেটা তো বলতেই পারলাম না।
আরে ইন্দ্র, কিসের গেম প্ল্যান? হ্যাঁ, কিসের গেম প্ল্যান? হ্যাঁ, আরে শ্রী সেমিফাইনালে যা পারফর্ম করেছে না, তারপর আর কোনো গেম প্ল্যানের দরকার পড়ে না। যা ডিসাইড করা হবে কালকে ডিসাইড করা হবে। এখন তুমি প্লিজ আমাকে জ্বালিও না, শ্রীকেও জ্বালিও না, প্লিজ আর টেনশন দিও না। আরে না, তুমি ফোন রাখো।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু হ্যালো হ্যালো।
অদ্ভুত, ভেরি পিকুলিয়ার। হ্যাঁ
ওয়াও শ্রী, রাতে তো দেখছি তোকে নিয়ে একদম মারাত্মক কনফিডেন্ট।
হ্যাঁ, তবে কার ভাই সেটা দেখতে হবে তো।
হুম,
শোনো, আমার ভাই সব ব্যাপারে তার বউকেই বেস্ট ভাবে, কি রে, তাই তো?
আরে বেস্টকে তো বেস্ট বলতেই হবে। হ্যাঁ
ঠিক জানি একটা না একটা কমেন্ট শুনবই। শ্রী, কি রে, কি হলো? হ্যাঁ
শ্রী, শ্রী চিয়ার আপ, আমি দেখে নিচ্ছি তোমার ওই কি নাম শকুনি, আমি ওর কি গেম প্ল্যান আমি দেখছি, দাঁড়াও।
আরে মেজগিন্নি, কি হলো?
শ্রী, আরে শ্রী দাঁড়া।
আরে who is this Shakuni Samanta? হ্যাঁ
কিছু পেলে?